হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমরা আজকে পিকনিক করছি। এইখানে সৌরভ আর অর্ক ব্যারেলে করে জল নিয়ে আসছে। নিচে নামা, নিচে নামা। সৌরভ পুরো ঘেমে গেছে।
আমি আর পাচ্ছি না ভাই।
ব্যারেল নিয়ে চলে এসেছে কিন্তু মটকা নিয়ে আসে নাই। ঠিক আছে, ক্যাশ ঠিক ধরেছে।
ক্যাশ
মটকার উপর বসাতে গিয়ে দেখো ব্যারেলটা কিরকম উল্টে গেল।
দাঁড়া,
না না, হ্যাঁ হয়েছে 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 হয়ে গেছে।
আমার আঙ্গুল লেগে গেছে, মাই আঙ্গুল।
আমাদের খাওয়া দাওয়ার জন্য হবে লুচি আর আলুর দম, সেই সবের এখন যোগাযান্তি করা হচ্ছে। আর এইখানে অর্ক কাজ করতে বসে পড়েছে, এখন আলুর দমের জন্য অর্ক আলু ছুলছে। চিন্ময়দা এখানে পেঁয়াজ কাটতে গিয়ে ওর হাত কেটে দিয়েছে, ও দাগ পড়ে গেছে।
না হাত কাটে না, দাগ পড়েছে খালি। খুব সুন্দর কাটা হচ্ছে বন্ধুরা। প্রথম কেটেছি আঙ্গুল, একবার কেটে ফেলেছি।
এখন লুচি খাওয়ার জন্য ময়দা মাখা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে দেখো ময়দা ময়দা মাখা অলমোস্ট চলছে এখন কাজ।
এ মা,
এই কাজটা এখন চিন্ময়দা নিয়েছে,
দেখি মাঝে নুন আছে নাকি দেখি, দাঁড়া।
নুন কা দিয়েছে রে।
নুন দিয়েছে, নুন দিয়ে দিয়েছে। অর্ক কাঁচা ময়দা খাই আজকে জানলাম, অসুবিধা কিছু নাই না, আজীব জানোয়ার।
কারা এরা, কোথা থেকে আসে?
নুনটা কম হয়েছে, কম হয়েছে।
হ্যাঁ এ বল,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নুন কম হোক, নুন দিয়ে খা। তোর মধ্যে চুয়ার জাতে দুনিয়াতে দুটো নাই।
এইখানে এখন আলুর দমের মশলা কষা হচ্ছে দেখো।
না ভালো হবে, দেখ না।
এ কিছু বল রাঁধুনি, কিছু বলুক,
কি বলবো আমি, খেয়ে দেখবে।
খেয়ে দেখবে। এখন আলুর দম বানাচ্ছে স্বপন। আমাদের এইরকমই হয়, কোনো একটা রাঁধুনি কোনো ফিক্সড নাই, সব কাজ সবাই মিলে করবো। এ এখন জল দিস না, এখন জল দিস না, কষা হোক বেশ ভালো করে সুন্দর করে। ভিডিও করি। হ্যাঁ উঠে নাই, উঠে নাই।
এটা কি করলি?
রাহুল এইখানে এখন লুচি বিলছে আর অর্ক এদিকে লই কাটছে। রাহুল রুটি করতে গিয়ে চাকা বেলার চাকতি ভেঙে দিয়েছিল, দানবের মতো শরীর দেখতে পাচ্ছ, আর ক্ষমতাও দানবের মতো, সেই কারণে এসব হয়েছে। গরম করছে, রোদ উঠে গেছে, একটু সোয়েটার ফোয়েটারগুলো খুলে নি,
সাংসারিক মানুষ, তাই তার কাছে এগুলো খুব সামান্য ব্যাপার করা। বইয়ের ভয়।
এটা খুলতে হবে। তাহলে একটু ক্যামেরাটা ধর। ঠিক আছে, চুল ঠিক আছে।
পুরো তেরা নাম চুন।
সবজি নাও, সবজি নাও,
নাও নাও সবজি নাও। এখন মোটামুটি ঠিক আছে, একটু গরম করছে যেহেতু জানুয়ারি শেষের দিকে, আজকে তোমার উনিশ তারিখ, সেই কারণে একটু গরমটাও পড়েছে। যাই হোক, আর এইখানে সব কাজকর্ম সব চলছে, এদিকে লুচি ভাজাভাজি চলছে। এরপর আমরা খাবো। এখন মোটামুটি তোমার টাইম কত হলো দেখছি, নয়টা সাতাশ, নয়টা সাতাশ বেজে গেছে অলরেডি, দশটার মধ্যে হয়ে যাবে আশা করি। ফুলগুলো রে।
রাহুলকে দিচ্ছে, রাহুল মুড়ি খাচ্ছে।
এখন টাইম নটা উনপঞ্চাশ বাজছে, এতক্ষণে আমরা খেতে বসেছি। আমি বলেছিলাম যে দশটার মধ্যে আমাদের হয়ে যাবে। এখন সবাই আমরা সবাই রেডি হয়ে গেছি, সব বসে পড়েছি খাবার দাবার নিয়ে। চিন্ময়দার কাজ হচ্ছে পরিবেশন করা, সবাইকে পরিবেশন করে। দেখো এখানে এখন পরিবেশন করছে চিন্ময়দা এখন লুচি। এইদিকে বাচ্চা এখন সবাই সবাই পাতা ধুয়ে নিয়ে আসছে খেতে পাতার জন্য।
আমরা অমিয়কে বাদ দিয়ে দিচ্ছি।
চিন্ময়দা পেছনে একজনকে লুচি না দিয়েই চলে এসেছে, সেটা চিন্ময়দার দোষ ছিল না যদিও। রাহুল এইদিকে মুড়ি খাচ্ছে, কারণ রাহুল বলছে আমি প্রথমে লুচি খাবো না, আমার একটু শরীর খারাপ করতে পারে। তরকারি আসছে, স্বপন এখানে পেঁয়াজ চাইছে, স্বপনকে কেউ পেঁয়াজ দেয় না।
আমাদেরকে দিবি।
আর বাকিরা কখন আসবে?
বাকি বলতে তিনজন, অভিষেক, পাপ্পায়া, সৌরভ দা, তাই তো?
ঠিক আছে, ওরা একটু কাজে গেছে, ওরা সবাই চলে আসবে। শাল পাতাতে নিয়ে খাওয়ার একটা মজাই আলাদা। গান প্রচুর জোরে বাজছে, জানি না কিছু শোনা যাচ্ছে নাকি। স্বপন একটু পোজ দেবে ফুড ব্লগের মতো। কেমন খেতে, কেমন হয়েছে? ভালো, দারুণ হয়েছে।
দারুণ দারুণ। রাহুল আছে।
কোনটা ভালো হয়েছে? এইটা, এটা তো যে রাঁধুনি সেই বলছে যে ভালো হয়েছে। এইরকম রাঁধুনি আমি প্রথম দেখলাম। বাকিরা খেয়ে কি রিভিউ দেয় দেখবো। সৌরভ বলো তরকারি কিরকম হয়েছে? সুপার। রান্না তো সত্যি খুব ভালো হয়েছে, রাঁধুনিকে এবারে বাহবা দিতে হবে। জানি না আদৌ দেখা যাচ্ছে কিনা, মুখ ফুক সব কালো লাগছে রোদের কারণে।
খাওয়া দাওয়া শেষ করে একটু নাচানাচি করা হচ্ছে সবাই মিলে।
বাড়ি ধরি ସବୁ କଥା କହିଥିଲି, ବାଲି ମୁଦି ଗୁନା ପଏଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିନି ଦେଇରେଲି, ତା ବୋଲି ରଙ୍ଗ ଫଟାଇ କିନି ସଙ୍ଗାଇ ଦେଇରେଲି ଘରେ, ଭୋଜି ଭାତ ଲାଗି ଛେଲି ମେଣ୍ଢା କିନି ଘରେ। ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି। ସରତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ପାଜଲ ନେଇ ରେଲୁ, ସରତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗାଜଲ ନେଇ ରେଲୁ, ବଇଞ୍ଜାରୁନି ମାର ପାଖେ ଯାଇ ନିୟମ କରି ରେଲୁ, ଗଲା ଗଲା ଯାକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କହି ରେଲୁ, ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା କାଟରି ଦେଲୁ ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି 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 ରେ ନୁନି ଛି ରେ ଛି ରେ ଛି।
আয় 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 আয়।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাখি ননি তার কাজে উঠি গেল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা যোগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা ফাঁসি গলু রে ননি।
হ্যাঁ সবাই সিঙ্গেল নাচ, হ্যাঁ সবাই সিঙ্গেল নাচ।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
হ্যাঁ রাহুল এই ঠিক করে নাচ নাচ। হ্যাঁ
তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি সব কথা করিছিলি মালি মুদি গুণ
ভারতনাট্যম হয়ে যাক একবার।
রে ননি ছি ছি ছি
হে ভারতনাট্যম।
রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
রাহুলের নাচ দেখো সবাই। এই যে রাহুলকে কেউ থামা রে।
নাচানাচি হয়ে যাওয়ার পর দুপুরের জন্য রান্না বান্না করতে শুরু করে দিয়েছি এখানে।
পনিরের রেজালা হচ্ছে, আর এখানে পনিরটা অলমোস্ট ভেজে ভিজিয়ে রেখেছি জলে, যাতে পনিরটা যেন নরম হয়ে যায়। আর ওখানে ডাল সেদ্ধ হচ্ছে। এইদিকে পনির অলমোস্ট পুরো একদম পুরো রেডি, একদম শেষ পর্যায়ে চলছে, হয়ে গেছে প্রায়, এবারে নামানো হবে শুধু। তোমাদেরকে দেখাই, এখন বাজছে হচ্ছে এগারোটা এগারোটা ছত্রিশ, এখন এগারোটা ছত্রিশ বাজছে। আর এই টাইমে আমাদের একজন টিফিন করছে। অভিষেক ছিল না, ছিল না, বাইরে গেছিলো, এই এতক্ষণে এসেছে, এতক্ষণে লুচি আর সবজি নিয়ে বসেছে। এদিকে ডাল অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ফুল রেডি একদম। দেব করে ঢালবে।
পোস্ত হবে সেই কারণে এখানে এখন আলু ধোয়া হচ্ছে। এরপরে এই আলুগুলো ভালো করে ধুয়ে নেবো, তারপরে কড়াইয়ে তেল চাপানো আছে ওখানে দেবো। এখন পোস্তর আলু সেদ্ধ হচ্ছে। এইখানে এখন মাংসের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। সব পেঁয়াজগুলো সব তুলে তুলে দিচ্ছে। মাংস অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে মাংস রান্না ঠিকঠাক হয়েছে কিনা সেই জন্য চিন্ময়দাকে দিয়ে এখন টেস্ট করানো হচ্ছে। চিন্ময়দার আমরা চিন্ময়দার রিভিউ আমরা নেবো।
আমারটা দে, আমারটা দে। মাংসটা সেদ্ধ হয়েছে নাকি, টেস্ট কেমন হয়েছে সেটা দেখা দরকার। রংটা তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, একটু সামান্য বহুত গরম আছে,
এখনো কড়াইয়ে হচ্ছে, সেইখান থেকেই তুলে দেওয়া হয়েছে চিন্ময়দাকে।
দেখা যাক, দেখে নাও, তোমরা কেউ লোভ দিও না জানো। দারুণ হয়েছে,
অসাধারণ, সব ঠিক আছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে বলে দিয়েছে, আমাদেরকে রিভিউ দিয়ে দিয়েছে। এখন টাইম তোমার দেখতে পাচ্ছ দুটো পনেরো বাজছে। আমাদের রান্না পুরো কমপ্লিট। কী কী রান্না হয়েছে চলো আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে হয়েছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভেজ ডাল, আমাদের ভেজ ডাল হয়েছে। এখানে হচ্ছে চাটনি, আমসত্ত্ব, খেজুর, কাজু, কিশমিশ এসব দিয়ে একটা টমেটো চাটনি করা হয়েছে, টমেটো চাটনি। আর এখানে হয়েছে পনির, দেখতে পাচ্ছ পনিরটা একটু কম লাগছে শুধুমাত্র কারণ আমরা একটু তুলে খেয়ে দেখেছি কীরকম কী হয়েছে না হয়েছে। আর এখানে হয়েছে আলু পোস্ত। আর এইটাতে তোমাদেরকে দেখাই, এখানে ভাত রাখা আছে, পুরোটা খুলবো না, পুরোটা খুলবো না। এখানে ভাত হয়ে গেছে আমাদের পুরো। আর এখানে একদম পুরো লাল লাল ঝাল ঝাল পুরো মাংস। এটা হচ্ছে ঝুড়ি আলু ভাজা, পুরো বাদাম দিয়ে হয়েছে এইটা। আর এই ব্যাগের ভিতরে আমরা পাঁপড় ভরে রেখেছি, বুঝেছো, পাঁপড় যেন মিয়ে না যায় সেই কারণে এরকম ব্যবস্থা। স্বপন এখানে পেঁয়াজ দিচ্ছে এখন, দে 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 পেঁয়াজ। আর চিন্ময়দা সবসময় পরিবেশন করে, সেই কারণে চিন্ময়দা কি ওই দায়িত্বটা দেওয়া হয়েছে। এই টাইমে চিন্ময়দা ভাত নিয়ে চলে এসেছে। খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। এখন টাইম আমি তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজছে, তিনটে বাইশ, দেখতে পাচ্ছ তিনটে বাইশ বাজছে। আর আমাদের রান্না বান্না কখন হয়ে গেছিলো, এখন তিনটে বাইশে আমরা কেন খাচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। পোস্ত দিচ্ছে, এবারে আসছে ডাল, চিন্ময়দা দিচ্ছে ডাল।
ডালটা নয়, অল্প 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 মাত্র নুন।
এখনই পাপ কাজ করে দিয়েছিলাম।
চিন্ময়দা এখন মাংস পরিবেশন করছে সবাইকে। আমাকে ভুল করে মাংস দিয়ে দিচ্ছিল, আসলে আমি মাংস খাই না, সেই কারণে আমি পনিরটা বেশি নিয়েছি, সবাইকে পনির কম দেওয়া হয়েছে।
কম না, সবাই ঠিকঠাকই পেয়েছে।
বাবা চলে এসেছে, চাটনি খেয়ে নিয়েছি, চাটনি ছিল। আর এটা হচ্ছে পায়েস,
চামচটা ভেঙে দিই না সব।
তখন পায়েস খাচ্ছে দেখো, ও পাঁপড় দিয়ে। ঠিক আছে চলো ট্রাই করি। পায়েস পায়েস, এটা হচ্ছে চামচ, এইটা দিয়ে খাবো।
রাখবি না কিন্তু।
অসাধারণ খেতে, ছানা পায়েস যেটাতে গুড় দেওয়া আছে।
এবার দেখো তখন কি করছিলাম।
আরে খেন্দির মায়ের কাছে বিহন মাইগে আইনেছিলি, ঝিঙ্গা চুরি করে আমার পুঁজি ঘুচাই দিলি। আরে খেন্দির মায়ের কাছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আমাদের সবারই, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে, ধোয়াধুয়ি করতে হবে বাসনপত্র যেগুলো সব নিয়ে এসেছিলাম। পাপাইদা এখানে এখন বাসন মানছে, পাপাইদাকে একটু দেখায়, পাপাইদা অনেক কাজ করছে। পাপাইদাকে একটু দেখায়, পাপাইদা কি ভালো লাগছে কি?
অনেক কাজ করি নাই, যা রান্না করছে ভাইরা করছে, এখন ধোয়াধুয়িটা করে দিতে হবে, তাই ধোয়াধুয়ি করে দিচ্ছি।
কাজ সব কমপ্লিট, ফিস্টি আজকের মতো শেষ। সবাই প্রচুর enjoy করেছি, সবাই একটু দেখিয়ে দিই। এবার আমরা বাড়ি যাচ্ছি, তারপরে পরে দেখা হবে এইদিকে।
হ্যালো হ্যালো, আমাদের পিকনিক খুব আনন্দ করছি, খুব enjoy করছি, বছর বছর হোক এরকম পিকনিক।
হ্যাঁ ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে, দেখতে থাকো।